সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্বনামধন্য company excellent world agro food and cosmetics limited প্রতিটা নরনারীর মুখমণ্ডলের স্কিনকে সুরক্ষার জন্য, মুখমণ্ডলকে ফর্সা রাখার জন্য নিয়ে এলো নতুন এক ধরনের ফেসওয়াশ, যার নাম এক্সিলেন্ট শশা হোয়াইটেনিং ফেসওয়াশ। এই প্রোডাক্টটি প্রাকৃতিক এবং ভেষজ উপাদানে তৈরি বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন বহুল প্রচলিত একটি প্রোডাক্ট, যা ব্যবহারে যে কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে বন্ধুরা, আসুন আমরা জেনে নেই এই প্রোডাক্টটি ব্যবহারে কি কি সুবিধা পেতে পারি। শসা ফেসওয়াশ ব্যবহারে মুখমণ্ডলের ত্বককে ফর্সা ও উজ্জ্বল রাখে। ইহাতে ত্বককে মসৃণ ও কোমল করে। এই ফেসওয়াশে মুখমণ্ডলের বলিরেখা দূর করে। ইহা ব্যবহারে যৌবনকে ধরে রাখতে মুখ্য ভূমিকা পালন করে। এই প্রোডাক্টটির উপাদানগুলো অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করা হয়। ইহা ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া বিরোধী, তাই ত্বককে বিশেষভাবে সুরক্ষা দেয়। ইহাতে ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড থাকে, যা ত্বকের জন্য উপকারী। শসা ফেসওয়াশে ত্বকের ইনফেকশন, চুলকানি ও অ্যালার্জি দূর করে। ইহা ব্যবহারে আস্তে আস্তে ত্বকের কালচে দাগ দূর করে এবং মনকে সতেজ ও সাবলীল রাখে। ন্যাচারাল এই প্রোডাক্টটিতে যে সকল উপাদানের সমন্বয় ঘটেছে তা হলো শশার নির্যাস, অ্যালোভেরা, অ্যাকোয়া, গ্লিসারিন ইত্যাদি। প্রতিদিন সকালে ও রাতে মুখমণ্ডলকে পানিতে ভিজিয়ে পরিমাণ মতো এক্সিলেন্ট শশা ফেসওয়াশ নিয়ে মুখমণ্ডলকে ভালোভাবে ম্যাসেজ করুন এবং পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য প্রতিদিন দুইবার ওয়াশ করুন। শুধু দুইবার ওয়াশেই আপনার মুখমণ্ডল ফর্সা ও উজ্জ্বল হবে। শ্রোতা বন্ধুরা, প্রোডাক্টটি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়ে থাকে এবং এটি তৈরিতে দেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করা হয়নি, ফলে এটিতে দেহের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই।
বন্ধুগণ, প্রোডাক্টটি পেতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক ও শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। শ্রোতা বন্ধুরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলকে ধন্যবাদ।